কে আছো লাইভে বলো, কমেন্ট করো। তোমার মতো তাই ভালো, ভালো, ভালো। আমার মতো হলে ভালো। তো কাউকে সোশ্যাল মিডিয়ায় দেখে না, বাস্তবে দেখে বিয়ে করো। সত্যি কথা, সোশ্যাল মিডিয়ায় দেখে কাউকে বিয়ে করো না কেউ, বাস্তবে দেখবে, ভালো মনের, শিক্ষিত একটু, বাবা মার কোয়ালিটি কীরকম। মহসিন শেখ, তোমার মতো হলেই হবে। হ্যাঁ, ইনশাল্লাহ আমার মতো হলেই হবে। আমি যেরকম সেরকম হলে তো ভালো। আমার মতো হলে তো ভালো, আল্লাহ ভালো মানুষকেই দেবেন তাহলে। ভালো লাইক দিয়েছে, ভালো। আলী আহমেদ, আপনার বাড়ি কোথায়? কমেন্ট করো, কোথায় গেলে সবাই? কি বলেন বুঝি না। বলতেছি আমার মতো যদি আল্লাহ পাক আপনার লাইফ পার্টনার করে তো ভালো। এখানে প্রশংসার কিছু না, বাস্তব কথা যেটা বলতেছি সেটাই। বেশি সুন্দরী বেশি ভালো না, বেশি সুন্দরী বউয়ের কাছে কখনো মান মর্যাদা পাওয়া যায় না, সম্মান পাওয়া যায় না। তো আমাদের এইখানে বাস্তবে অনেকেই দেখি বেশি সুন্দরী বউ ভালো না, পাত্তা দেয় না। একটু ভালো মান মেজাজ, আরবি পড়াশোনা এরকম দেখে বিয়ে করো। এটা সত্যি কথা বলতেছি।
ভুল বললাম না ঠিক বললাম? সুন্দরী দেখেছিলেন, সুন্দরী দেখো, কিন্তু বেশি সুন্দরী ভালো না, অতি কোনোটাও ভালো না। এক কথায় আছে, অতি কোনোটাও ভালো না। কথায় আছে, বেশি সুন্দরীর বর জোটে না, আর বেশি রমণীর ঘর জোটে না। কমেন্ট করো তাড়াতাড়ি। আর কে আছো লাইভে?